আলামিন আমাদেরকে রজব মাসের প্রথম সপ্তাহে প্রথম জুমায়, রজব মাসের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে এসে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন যে মাস চলতেছে সেই মাসটার নাম হচ্ছে রজব মাস। রজব মাসের পরে হচ্ছে শাবান, এরপরে হচ্ছে কি রমাদান, রমজান মাস। তার মানে আর 2 মাস বাকি আছে রমজান মাসের, অর্থাৎ রমজান মাস খুবই আমাদের কাছে নিকটবর্তী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টা মাস সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টা মাস আমাদেরকে দিয়েছেন গণনা করার জন্য, আমাদেরকে হিসাব নিকাশের জন্য। এবং এই যে মাসগুলো আছে 12টা মাসের মধ্যে, তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে আরবাআতুন হুরুম, চারটা মাস। চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস হিসাবে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে একটি মাস হচ্ছে রজব মাস। রজব মাসকে এই সম্মানিত মাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তারপর অন্য চারটি মাস হচ্ছে যিলকদ, যিলহজ, মহররম, আর একটা মাস হলো কি রজব। অর্থাৎ তিনটা ধারাবাহিকভাবে মাস, আর একটা মাস হচ্ছে রজব মাস। এই চারটা মাসকে আরবাআতুল হুরুম হিসেবে বলা হয়েছে, আশহুরে হুরুম, সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছে। এই জন্য পবিত্র কোরআন আল্লাহ তাআলা এটাই বলেছেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনায় মাস হচ্ছে কয়টা? 12টি। আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহ তাআলা 12টি মাস সৃষ্টি করেছেন। সুতরাং তোমরা এই মাসসমূহে নিজেদের প্রতি অত্যাচার করিও না। আরবাআতুন হুরুম, এই সমস্ত মাসগুলোতে তোমরা অন্যায় থেকে বিরত থাকো। এবং এইগুলো মাসে যুদ্ধ করাও নিষেধ করে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যাই হোক, এই 12টা মাসের কথা হাদিস শরীফের, এই চারটি মাসের কথা হাদিস শরীফের মধ্যে আছে, সহিহ বুখারীর মধ্যে আছে যিলকদ, যিলহজ, মুহররম, আর চতুর্থ নম্বর মাসটা হচ্ছে রজব, অর্থাৎ যা জমাদুল উখরা বা শাবান মাসের মধ্যবর্তী মাস।
উলামায়ে কেরাম বলেছেন যে আশহুরে হুরুমের যে বৈশিষ্ট্য রয়েছে, এসব মাসে ইবাদতের প্রতি বেশি বেশি যত্নবান হওয়া, এবং বাকি মাসগুলোতে কোনো ব্যক্তি যদি এই মাসগুলোতে ইবাদতের প্রতি যত্নবান হয়, তা বাকি মাসগুলো তো আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আশহুরে হুরুমে কষ্ট করে, অর্থাৎ এই যে সম্মানিত চারটি মাস, এই চারটি মাসে কষ্ট করে হলেও গুনাহ থেকে বিরত থাকতে হবে। গুনাহ থেকে বিরত থাকতে পারলে অন্য মাসগুলো গুনাহ থেকে বিরত থাকা সহজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো আমরা এই রজব মাস শুরু হয়েছে, এজন্য আমরা রজব মাসে অবশ্যই একটা দোয়া পড়ব, যে দোয়ার কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যখন রজব মাস আসতেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করেন, বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। অর্থাৎ রজব শাবান মাসে যদি আল্লাহ তাআলা হায়াত দিয়ে দেয় তাহলে তো আমরা রমজান পাবো, ঠিক না? বরকত দেয়। কারণ আমরা জানি যে রমজান মাসে একটা ইবাদত করলে এর বদৌলতে আল্লাহ তাআলা 70 গুণ বেশি সওয়াব দান করেন, সুবহানাল্লাহ। তো সেই মাসটা পাওয়ার তো ভাগ্যের ব্যাপার, সেই মাস পর্যন্ত হায়াত দ্বারা হওয়াটা তো ভাগ্যের ব্যাপার। কারণ কোনো ব্যক্তি যদি আবার রমজান মাসে মারা যায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়, অর্থাৎ রমজান পর্যন্ত আল্লাহ তাআলা যেন হায়াত দিয়ে দেয়, এই কথাটা এই জন্য দোয়া করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য কি করেছেন? দোয়া করেছেন। এই জন্য আমাদেরকেও প্রত্যেক নামাজে সবসময় এই দোয়াটা করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছিয়ে দেন। এবং রজব মাসটা আর একটা সম্মানিত হওয়ার জন্য আর মাসটা গুরুত্বপূর্ণ হচ্ছে একটা কারণ আছে যে আমরা জানি রজব মাসের 27 তারিখে শবে মেরাজ হয়েছে। মেরাজের রাতে যে বলি আমরা, শবে মেরাজ হচ্ছে কত? রজব মাসের 27 তারিখে। তো রজব মাসের 27 তারিখে শবে মেরাজ, এই জন্য এই মাসটাও এদিক দিয়েও একটু গুরুত্বপূর্ণ।
কারণ এই রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করার জন্য আসমানে গিয়েছিলেন। সুবহানাল্লাহ, এ অনেক ভাগ্যের ব্যাপার না। কারণ কোনো ব্যক্তির সাথে যদি আপনি সম্মানে মানে দেখা করতে পারেন, সরাসরি তার সাথে সাক্ষাৎ হয়েছে, মনে করেন প্রেসিডেন্টের সাথে, প্রধান উপদেষ্টার সাথে, প্রধানমন্ত্রীর সাথে, অথবা সারা বিশ্বের যে এরকম পরাশক্তি তার সাথে আপনার সরাসরি সাক্ষাৎ হয়েছে, তাহলে আপনার কাছে এই দিনটা কি স্মরণীয় হয়ে থাকবে না যে আজকে আমি এরকম আমেরিকার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে আসছি, বাংলাদেশের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে আসছি, মিটিং করে আসছি। তো আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জাহানের মালিক, আহকামুল হাকিমিন, সমস্ত বাদশাহের বাদশাহ, সেই বাদশাহের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন, সরাসরি সাক্ষাৎ করেছেন। তো অবশ্যই সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। তো যাই হোক, এই রজব মাসে রোজা রাখার ব্যাপারেও কিন্তু কিছু হাদিসে আছে মনে করা হয়, কিন্তু আসলে রজব মাসে রোজা রাখার নির্দিষ্ট ইবাদত, নির্দিষ্ট রোজা রাখার কোনো বিধান নেই। মানে এই মাসে যে রোজা রাখতে হবে, অত রাকাত নামাজ পড়তে হবে, এই এই ইবাদত করতে হবে তা না। কিন্তু বেশি বেশি যেই ইবাদতগুলো আমরা করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, নফল নামাজ পড়ি, জিকির করি, অন্য যে ইবাদতগুলো তাসবিহ তাহলিলগুলো পড়ি, সেইগুলো একটু বেশি বেশি করা। মানে আলাদা করে কোনো বিধান নেই এরকম রজব মাসে কি নাই, আলাদা কোনো কোনো বিধান নেই। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আছে, যদিও হাদিসটা দুর্বল হিসেবে মনে করা হয়। হাদিসটা আছে যে এরকম যে রমজান রজব মাসে কোনো ব্যক্তি যদি, অর্থাৎ বিশেষ করে ওই যে 27শে রজব শবে মেরাজের রাতে, যে ব্যক্তি মান সামা ইয়াওমা 27 মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা 60 শাহরান, মানে হাদিসটা হচ্ছে মাওকুফ আলা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার উপর মাওকুফ হাদিস। মানে হাদিসে কিন্তু অনেক ধরন আছে, আপনার সহিহ হাদিস মাওকুফ মানে যেটা আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে শুনছেন, এটা ক্লিয়ার না, স্পষ্ট না। তো যাই হোক, যদিও ওকে সাহাবী বলছেন, অনেক বড় একজন সাহাবী, তো সেই হিসাবে কিন্তু আমলের যে হাদিস একটা আমরা একটা জানবো যে ফজিলতের যে হাদিসগুলো, সেইগুলো যদি সহি নাও হয়, দুর্বলও হয়, দুর্বল হয় কিন্তু বর্ণনাকারীর কারণে, কারণ একটা হাদিস কিন্তু আল্লাহ রসুলের কাছে কে শুনছে, তারপরে কে শুনছে, এরকম বর্ণনা ঠিক থাকতে হবে। যদি মাঝখানে একজন না থাকে, দেখা যাচ্ছে আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছায় নাই, তাহলে সেই হাদিসটা দুর্বল হয়ে যায় এভাবে করে কারণে। হাদিস কিন্তু আল্লাহ রসুলের কথা তো কখনো দুর্বল না। আল্লাহ রসুলের কথা কি দুর্বল? কখনোই দুর্বল না। আল্লাহ রসুলের কথা কখনোই দুর্বল না। কিন্তু দুর্বলটা হচ্ছে কার কারণে? বর্ণনাকারীর কারণে, রাবি, এদেরকে বলা হয় কি রাবি, রাবির কারণে। অর্থাৎ এই হাদিসটা বর্ণনা করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায় নাই, মাঝখানে একজন সাহাবী বলছে ভুলে গেছে আমি কার কাছে শুনছি, এরকম হইতে পারে। এই যে ভুলে যাওয়া অথবা বিভিন্ন কারণ না পৌঁছার কারণে এই হাদিসটা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এগুলোকে দঈফ হাদিস বলে। তো যাই হোক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মান সামা ইয়াওমা 27 মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা 60 শাহরান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রজব মাসের 27 তারিখে, অর্থাৎ আমরা যেটা মেরাজের দিন বলি, মেরাজের রাত্রে, যে ব্যক্তি রজব মাসের 27 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা 60 মাস রোজা রাখার সওয়াব দান করবে। বলে সুবহানাল্লাহ। এই যে ফজিলতের হাদিস, ফজিলতের হাদিসটা যদি দুর্বলও হয় তাও মানা কি জায়েজ এবং মানাই উত্তম। কারণ আপনি যদি 60 বছর যদি ইবাদত, 60 মাসের রোজার সওয়াব যদি আপনি নাও পান, তাহলে একদিনে রোজার সওয়াব তো পাবেন, পাবেন না? আচ্ছা, আমরা যদি একদিন রোজা রাখি তাহলে কি ওই দিনে তো সব পাবো। যদি 60 দিনে 60 মাসের সব নাও পাই, তাহলে ওই দিনে তো সব পাবো। এইগুলোকে বলে ফজিলত। অর্থাৎ আপনি রোজা রাখলেই তো ফজিলত, রোজা রাখলে একটা নফলের রোজার কি হলো, সব হয়ে গেল। এই জন্য কোনো হাদিস যদি ফজিলত সম্পর্কে দুর্বল হাদিসও হয়, তাও সেটা মানতে হবে। সেটা মানার জন্য এই যে হাদিস বিশারদগণ উৎসাহিত করেছে যে ফজিলতের জন্য। যেমন আপনি 33 বার সুবহানাল্লাহ পড়লে আসমান এবং জমিনের মাঝখানে সব নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায় বলে সুবহানাল্লাহ। এইরকম যদি হাদিস আপনি শোনেন, তাহলে আপনি 33 বার সুবহানাল্লাহ পড়লে যদি হাদিসটা দুর্বলও হয়, মনে করেন হাদিসটা যদি দুর্বলও হয়, মনে করেন আসমান এবং জমিনের মাঝখানে সব দ্বারা পরিপূর্ণ হইল না, তারপরে কিন্তু আপনি যে 33 বার সুবহানাল্লাহ পড়ার কারণে যে সবটুকু হওয়ার কথা সেই সবটুকু তো হয়েছে নাকি? অর্থাৎ ফজিলতপূর্ণ যে কোনো হাদিস মানা যাবে। তবে হ্যাঁ, রোজা রাখতেই হবে এরকম কোনো বিধান নাই কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা রোজা রাখতে পারি, রজব মাসের 27 তারিখে রোজা রাখা যায়। যদিও হাদিসটা কি মাওকুফ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ পর্যন্ত।
তো যাই হোক, এজন্য আমরা রজব মাসে আমরা বেশি বেশি ইবাদতবন্দি করতে পারি, রোজা রাখতে পারি। তবে আবার এমনও হাদিস আছে যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় যখন কেউ এরকম রোজা রাখতো রজব মাসে, তাকে জোর করে কি করতেন, রোজা ভাঙাইতেন। কয় না, এরকম কোনো বিধান নাই, ঠিক আছে। অর্থাৎ উনি চাইতেন অনেকে যদি সবাই রোজা রাখে তাহলে একটা বিধান হয়ে যাবে, কারণ পরবর্তী প্রজন্ম কী হবে, ওই দিন রোজা রাখতেই হবে বা এইগুলো করতেই হবে, এই ধরনের একটা কী হয়ে যাবে, বিধান তৈরি হয়ে যাবে। এই জন্য সম্ভবত তিনি রোজা ভাঙায় নিতেন। অর্থাৎ রজব মাসে রোজা রাখলে খাদ্য গ্রহণ না করা পর্যন্ত তিনি তার হাতে আঘাতও করতেন, এমনও হতো। তো এই জন্য রজব মাসে যে রোজা রাখতেই হবে কিন্তু সেটা জরুরি না। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আবার এটা রোজা রাখলেও কী হবে, সওয়াব আছে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব এবং শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন, কারণ এই রজব মাসটা হচ্ছে রমজান মাসের জন্য জমি তৈয়ারের মাস। কিসের মাস? জমি তৈরি করার মাস। আমরা একটা জমিতে আবাদ করতে হলে প্রথমে কি করি, চাষাবাদ করি, প্রথমে চাষ করি। এই চাষের মাস এটা হচ্ছে রজব মাস। চাষ টাস করা, তারপরে একদম পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাওয়া। তারপরে শাবান মাস হচ্ছে কি, বীজ বপনের মাস। মনে করেন শাবান মাসে আপনি এরকম বীজ লাগাইছেন, আর রমজান মাসে হচ্ছে ফসল তোলার মাস। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা মাসে জরুরি না, কারণ আপনি একটা জমি তৈরি করতে হলে কিন্তু তিনটাই জরুরি। আপনাকে জমিটা চাষ করতে হবে, তারপর বীজ লাগাতে হবে, তারপরে কি করতে হবে, ফসল তুলতে হবে। ফসল তোলাটা হচ্ছে আনন্দের ব্যাপার, মানে সবচেয়ে বেশি যেটা আমরা চাই। তো এই রমজান মাসটা হচ্ছে ফসল তোলার মাস। তা ফসল তোলার মাস যে আমরা যদি এই ফসল তোলার আগেই যদি জমি চাষ না করি, তা ফসল তোলার চিন্তাও তো আসবে না। আমি যদি বীজ বপন না করি তাহলে ফসল তুলতে পারবো আমি? আমি আমার জমিটা আমি ফেলিয়ে রাখছি, পতিত আছে জমিটা, পড়ে আছে, তাহলে সেখানে কি এমনি এমনি কোনো কিছু আবাদ হবে? গাছ ছাড়া, এরকম আগাছা ছাড়া কিছুই তো হবে না। এই জন্য বলা হয়েছে এই তিনটা মাসকে এক একটা মাস এক একটার সাথে খুবই কানেক্টেড, গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের রজব এবং শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। রজব মাসে রোজা রাখতেন, তারপর শাবান মাসে রোজা রাখতেন, এবং শাবান মাসে অধিকাংশ দিনগুলোতে রোজা রাখতেন। তাহলে এর দ্বারা আবার কি হয়, একটা প্র্যাকটিসও হয়ে যায়। রমজান মাসে সারা মাস রোজা রাখতে হবে, তো রোজা রাখতে রাখতে একটা প্র্যাকটিসের দরকার আছে না, এরকম একটা অনুশীলনের দরকার আছে। এই জন্য কি করা, এই রজব মাসে তারপরে শাবান মাসে রোজা রাখা। তবে আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে রজব মাসে কিছু কুসংস্কার রয়েছে, মানে পূর্ববর্তী যুগে, অর্থাৎ ইসলামের পূর্ব জাহিল যুগের সময় এই রজব মাসে কি করত মানুষ, আগের যারা মুশরিক ছিল তারা প্রতিমার নামে, দেবদেবীর নামে এরকম মান্যত করত এবং মান্যত করার সময় এই সময় কোরবানি করত। তো এগুলো তো নাজায়েজ, হারাম কাজ। আবার এমনিভাবে যদি, এটা তো আগে ছিল, কিন্তু এখনকার মুসলমানও যদি কোনো পীর, কোনো দরবার শরীফে, কোনো মাজারে মান্যত করে তাহলে সেটা হারাম হবে। সেটাও এরকম দেবদেবীর নামে ইয়ে করা হলো, কারণ আল্লাহর নামে ছাড়া কারো নামেই মান্যত করা যাবে না। যেমন আমার এরকম হলো যে আমার অমুক কাজটা হয়ে গেল বা আমি অসুস্থ, বা সে যদি রোগ থেকে আরোগ্য লাভ করে তাহলে আমি ওই পীর সাহেবের দরবারে বা অমুকের দরবারে কী করবো, আমি ইয়া করলাম, আমার একটা গরু কোরবানি দেবো, একটা ছাগল দেবো, এরকম মান্যত করা হয়ে গেল। তাহলে এটাকে হারাম কাজ। কোনো মাজারে, কোনো পীর সাহেবের দরবারে মান্যত করা কি হারাম? হ্যাঁ, যদি আপনি এমনি মাদ্রাসা মসজিদে আপনি আল্লাহর নামে মান্যত করছেন, তারপরে আপনার মান্যতটা পূরণ হয়ে গেছে, আপনার মান্যত করার কারণে আপনার জিনিসটা পূরণ হয়ে গেছে, তখন আপনি সেটা মাদ্রাসায় দিয়ে দিতে পারেন বা কোথাও মসজিদে মানে ভালো জায়গায় দিয়ে দিতে পারেন বা মিসকিন ফকিরদেরকে এরকম খাওয়াই দিতে পারেন। কিন্তু মান্যতটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য, অন্য কারোর জন্য হবে না। কিন্তু মান্যত পূরণ করার সময় আমি এটা দান করে দিয়ে দিতে পারি যে কোনো জায়গায়। কিন্তু পীর সাহেবের দরবারে, মাজার শরীফে যে উনি ইন্তেকাল করেছেন, উনি আখিরাতের জগতে আছেন, ওনার জন্য কিন্তু এই গরু আর ছাগলে কোনো উপকারে আসবে, মুরগি কোনো উপকারে আসবে? আসবে না। ওই পীর সাহেবের উপকারে আসবে? আসবে না। এজন্য এগুলো না করা। এর জন্য দেখা যায় যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে ইয়ে দেওয়ার, সিন্নি দেওয়ার নামে দেখবেন যে কিছু কিছু রাস্তায় ডেক বসায়, এই সময় ডেক বসাবে যে দান সদকা করে দিয়ে যান।